প্রথমবার ভারত সফরে এলেন বৃটেনের প্রধানমন্ত্রী। অবশ্য মুম্বাই বিমানবন্দরে কিয়েরকে স্বাগত জানিয়েছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। নয়াদিল্লি ব্রিটেন একাধিক মৌ স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে। বলে রাখি যে দুদিনের ভারত সফরে এসেছেন বৃটেনের প্রধানমন্ত্রী কিয়ের স্টামার এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পাশাপাশি তার আরো বেশ কিছু কর্মসূচি রয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী ভারত সফরে ঘোষণার পর থেকেই নানা মহলে প্রশ্ন উঠছিল, এবার কি ব্রিটেনে ভারতীয়দের ভিসা নীতির পরিবর্তনের সম্ভাবনা রয়েছে? সেই সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন স্টামার এবং তিনি স্পষ্টই জানিয়ে দিয়েছেন যে ভারতের সঙ্গে ভিসা চুক্তির কোনো রকমের সম্ভাবনা নেই। তবে ভারত এবং ব্রিটেনের মধ্যে যে নতুন বাণিজ্য চুক্তি সই হয়েছে তা বাস্তবে অর্থনৈতিক লাভে কিভাবে পরিবর্তন করা সম্ভব তা নিয়ে আলোচনা হবে। বুধবার সকালে মুম্বাই বিমানবন্দরে নামেন ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এবং সঙ্গে উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে এবং অজিত পাওয়ার। তার ভারত সফরে কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে তার ইঙ্গিত দিয়েছেন বৃটেনের প্রধানমন্ত্রী। তিনি বলেন, ভারতের সঙ্গে ব্রিটেনের সম্প্রতি স্বাক্ষরিত মুক্ত বাণিজ্য চুক্তিতে সম্পূর্ণরূপে ব্যবসা এবং বিনিয়োগে গুরুত্ব পাবে। তাই ভিসা নিয়ে আলোচনার সম্ভাবনা উড়িয়ে ব্রিটেনের প্রধানমন্ত্রী বলেন, এটা পরিকল্পনার অংশ নয়, ব্রিটেনের অভিবাসন নীতির কোনো পরিবর্তন হবে না। ব্রিটেনের প্রধানমন্ত্রী হওয়ার পর এই প্রথমবার ভারতে এলেন স্টামার এবং আমেরিকার সঙ্গে ভারতের বাণিজ্য চুক্তি এখনো ঝুলে রয়েছে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েন চলছে নয়াদিল্লির। আর এই চাপান উত্তরের মাঝেই সম্প্রতি ভারত এবং ব্রিটেনের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই পরিস্থিতিতে স্টামারের ভারত সফর আরো গুরুত্বপূর্ণ হয়েছে এবং বৃহস্পতিবারই মুম্বাইয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন স্টামার এবং ওই বৈঠকের পরে মুম্বাইয়ে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে একটি আলোচনা চক্র যোগ দেওয়ার কথা রয়েছে স্টামারের। সেখানেই বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত বিশেষজ্ঞ এবং উদ্যোগপতিদের সঙ্গে আলাপচারিতায় যোগ দিতে পারেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।